থামান, এখানে আপনারা থামুন। যে কি ব্যাপার? যে আমার এটা পরীক্ষা করতে হবে। কি পরীক্ষা করবেন? আমি হচ্ছে হিংসার হিংসা বিদ্বেষকারী যারা, তাদের আমল নামাগুলি আমি পরীক্ষা করব। যারা হিংসা বিদ্বেষ করে তাদের আমল পঞ্চম আকাশ দিয়ে অতিক্রম করতে পারবে না। যারা হিংসা বিদ্বেষকারী, যে কোন আল্লাহ বলছেন মিনশার হাসিদিন ইজা হাসাদ, হিংসুকের হিংসা থেকে তোমরা আশ্রয় প্রার্থনা করো। যারা হিংসুক, হাদিসে বর্ণিত রয়েছে, আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম আল হাসাদা ইয়াকুম আল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতে কামা তাকুলুন নারুল হাতাব। ইয়াকুম আল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতেছেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ইয়াকুমুল হাসাদা, সাবধান, হিংসা থেকে বেঁচে থাকো। ফাইনাল হাসাদা, নিশ্চয় হিংসা, ইয়াকুলুল হাসানাতে, সমস্ত নেকিগুলোকে হিংসা খেয়ে ফেলে। কিভাবে? কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেমন সমস্ত লাকড়িকে জ্বালিয়ে ধ্বংস করে দেয়, ঠিক হিংসা মানুষের আমলগুলি ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ। আর আরেক হাদিসে বলা হচ্ছে, আন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সামিতু রাসূল ইয়াকুলু আল হাসাদু ইফসুদুল ইমানা আল হাসাদু ইফসুদুল ইমানা আল হাসাদু ইফসুদুল ইমানা কামা ইফসুদুল সাবিরুল আসালা। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন যে হিংসা, আল হাসাদ ইফসুদুল ইমানা, হিংসা মানুষের ইমানটাকে নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ। কামা ইফসুদুল সাবিরুল আসালা, সাবিরুল একটা তিতা ফল, এটা মধুকে নষ্ট করে দেয়। কোনো মধুর মধ্যে কোনো ওই ফলটা যদি দেওয়া হয় মধুটা নষ্ট হয়ে যায়। এই তিতা ফলটা যেমন মধুকে নষ্ট করে, হিংসা মানুষের ইমানটাকে নষ্ট করে দেয়। নাউজুবিল্লাহ। এই বিষয়টা কঠিন, এই জন্য আল্লাহ কোন বলছেন তোমরা দোয়া করো, ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লা লিল্লাযিনা আমানু, ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ ইরশাদ করেন, তোমরা দোয়া করে যে আল্লাহ পাক ওয়ালা তাজাল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযিনা আমানু, যে আল্লাহ পাক আমাদের অন্তরের মধ্যে কোনো ইমানদারদের প্রতি কোনো হিংসা বিদ্বেষ যেন আমাদের না হয়। আল্লাহ পাক যে তোমরা দোয়া করো। হিংসাটা কঠিন একটা বিষয়, মানুষের ইমানটাকে নষ্ট করে দেয়, আমলগুলিকে ধ্বংস করে দেয়, জাহান্নামী বানিয়ে দেয়, নাউজুবিল্লাহ। বাছাই করা হচ্ছে, নিখুঁত হচ্ছে, আমলগুলি জল জল করতে থাকে।